আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে দেখাবো সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে অবস্থিত বিশ্বের অষ্টমতম বৃহত্তম মসজিদ শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ। আমি আজকে সেটার ভিডিওই সবাইকে দেখাচ্ছি। আরব আমিরাতের প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট, দীর্ঘদিনের রাষ্ট্রপ্রধান মরহুম শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের নাম অনুসারে এই মসজিদটির নামকরণ করা হয় শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ। আবুধাবির সবচেয়ে বড় স্থাপনা হচ্ছে এই শেখ জায়েদ মসজিদ। এটি বিশ্বের অষ্টমতম স্থান অধিকার করেছে এই শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদটি। এই মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে, কিন্তু নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই তিন বছর আগে মানে দুই হাজার চার সালে শেখ জায়েদ ইন্তেকাল করেন। মসজিদ প্রাঙ্গণের উত্তর দিকে রয়েছে শেখ জায়েদের সমাধি। সেইখানে প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত চলতে থাকে। মসজিদটি আসলে এত সুন্দর যে কারো মন কাড়বে, কারণ মানে এত সুন্দর শ্বেত পাথর দিয়ে, মার্বেল শ্বেত পাথর দিয়ে এই মসজিদটি তৈরি। বিশ্বের বিভিন্ন স্থান থেকে এই মসজিদটি দেখতে আরব আমিরাতে আবুধাবি শহরে অনেক অনেক লোকজন এখানে এসে ভিড় করে, বিভিন্নভাবে ভিডিও করে, ছবি তুলে। আসলেই মসজিদটি দেখার মতো একটি নন্দিত মসজিদ হচ্ছে এই গ্র্যান্ড মসজিদটি। উনিশশো ছিয়ানব্বই সালে যখন এই মসজিদটি নির্মাণ করার কাজ শুরু হয় তখন তিন হাজার দক্ষ কর্মী এই মসজিদটি নির্মাণ কাজে নিয়োজিত ছিলেন। আর এই মসজিদটি নির্মাণ কাজে অর্থ খরচ হয়েছে পাঁচশো পঁয়তাল্লিশ মিলিয়ন মার্কিন ডলার। মসজিদে ছোট বড় রয়েছে বিরাশিটি গম্বুজ, যা তৈরি হয়েছে শ্বেত মার্বেল পাথর দিয়ে। আর এই মসজিদটির মানে এতগুলো গম্বুজ, মানে বিরাশিটি গম্বুজ ওই যে দেখা যাচ্ছে, একটা আছে সবচেয়ে বড় গম্বুজ। আর এত সুন্দর করে কারুকাজ করা ছিল। আর জার্মানি থেকে হচ্ছে ঝাড়বাতি এনে এখানে মানে স্থাপন করা হয়েছিল, সেটাও আমি দেখাবো। অনেক বড় বড় ঝাড়বাতি আছে, যা বিশ্বের নামি দামি এক নাম্বার দুই নাম্বার ঝাড়বাতি এখানে আছে। আর এখানে একটা অজুখানা আছে, সেটাও আমি দেখাবো। আর এত সুন্দর মসজিদটি আসলে যে কারো মন কেড়ে নিবে। সাদা ধবধবে দুধের মতো এই শ্বেত পাথরে তৈরি এই মসজিদটি আসলেই মন কাড়ার মতো, মানে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। এখানে যে মানুষ আসে ভিড় করে, কেন আসে, এখানে না আসলে আসলে বোঝা যাবে না। এত সুন্দর মসজিদটি খুবই দেখার মতো। এটা কোনো মানে প্রাসাদ না, এটা এত সুন্দর মসজিদ। আসলেই অনেকগুলো গম্বুজ দিয়ে, বিরাশিটি গম্বুজ দিয়ে এই স্থাপনাটি স্থাপিত হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে এটার কাজ শুরু করা হয়েছিল।
সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি হচ্ছে রাজধানী, মানে দুবাই, দুবাই আমরা বলি, দুবাই হচ্ছে এই মসজিদটি অবস্থিত, দুবাইয়ের আবুধাবিতে। আর বিশ্বের বিভিন্ন দেশ থেকে এত এত লোকজন আসে এখানে দেখতে। আর প্রত্যেকটা নারীর মাথায় মাথায় কাপড় দিয়ে এখানে ঢুকতে হবে, মহিলাদের মাথায় কাপড় দিয়ে ঢুকতে হবে। আর পোশাক আসলে সবাই তো আর বোরকা পরে না, কিন্তু মাথায় কাপড় দিয়ে এখানে মানে হিজাব পরার মাধ্যমে আর কি এখানে ঢুকতে হবে। এটা এখানে নিয়ম, সবাই তাই করে যারা যারা এখানে ঘুরতে আসে, দেখতে আসে। অনেকে এসে নামাজও আদায় করে। আমি একটা ঝাড়বাতি দেখাচ্ছি, এটা এত বড়, মানে অনেক উপরে কিন্তু এটা, কিন্তু এত বড় লাগছিল। আমি নিচের দিকে ক্যামেরাটা নিলে আপনারা বুঝতে পারবেন জিনিসটা এত উপরে, কিন্তু অনেক বড় লাগছিল। ভিতরে আরও ঝাড়বাতি আছে, মানুষ লাইন বাই লাইন এখানে হেঁটে হেঁটে সব স্থাপনাগুলো দেখছে। এই যে আরেকটা ঝাড়বাতি, এটাও অনেক বড়। বললাম তো বিশ্বের বিভিন্ন দেশ থেকে বানানো হয়েছে, জার্মানি থেকে আনা হয়েছে, মানে এরকম শোনা গেছে আর কি, যে এত বড় বড় ঝাড়বাতি এখানে স্থাপন করা হয়েছে। আর এটা হচ্ছে অজুখানা, এখানে অনেক কল দেয়া আছে বসার জন্য, বসে অজু করার জন্য এখানে এরকম মুড়ার মতো বানিয়ে দেওয়া আছে। সব কিছু মানে মার্বেল পাথরের এখানে হচ্ছে স্থাপনা, সব কিছু মার্বেল পাথর দিয়েই স্থাপন করেছে এগুলো। এত সুন্দর সুন্দর মানে বসার জায়গা করেছে, তারপরে কল লাগিয়ে দিয়েছে। এটা পুরাটা গোল, এখানে হচ্ছে পানির ফোয়ারা দেয়া আছে, আর উপরটায় যে এরকম মানে খুব সুন্দর লাগছিল এই পাশটা দেখতে। অজুখানাটা অনেক বড়, ওই পাশে আরও আছে, আমি আর ঘুরে যেতে পারলাম না, এই পাশটায় আমি দেখাইলাম শুধু। পুরা মসজিদটাই ঘুরে ঘুরে দেখলাম, আর চারপাশটাও দেখাচ্ছি সবাইকেই। সব মিলিয়ে খুবই ভালো লাগছিল দেখতে। আর এটা এই যে দেখাচ্ছি, এখানে অনেক সুন্দর করে কারুকাজ করা আছে। এটা হচ্ছে পাতাবাহার বা গাছের মাধ্যমে সুন্দর করে সাজানো আছে এখানে। সব মিলিয়ে খুবই ভালো লাগছিল। চারপাশটা হচ্ছে খেজুর গাছ দিয়ে ভরা। যেহেতু সংযুক্ত আরব আমিরাত, এটা হচ্ছে আবুধাবিতে, এখানে অনেক খেজুর গাছ, চারপাশে শুধু খেজুর গাছ, পুরা রাস্তাতেও খেজুর গাছ। সব মিলিয়েও খুব মানে ভালো লাগছিল সবুজের সাথে, মানে সাদা পাথরের যে মসজিদটি খুবই নন্দিত। এই মসজিদটি খুবই সুন্দর চমৎকার লাগছিল দেখতে, সবুজের মধ্যে এই সাদা পাথরের যে মসজিদটি আসলেই দেখার মতো সুন্দর। সব মিলিয়ে খুবই ভালো লেগেছে।
যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।